আল্লাহ নবী বলে, ইমানদারেরা কখনো ভয় পায় না, সরসরায় না। এবার বলে তোমরা যাওয়া নিষেধ থাকলে ওই 72,000-এর ভেতরে তোমার সাথে কয়জন? মনে করো 40 জন, 39 জন দুই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে বসে যাবে। দুইজন এই বক্সের সামনে, দুইজন পেছনে, দুইজন ওই বক্স, দুইজন ওই মিডিলে। যে ব্যক্তি বলেছিল বউ টাকা চুরি করেছে ওইখানে একজন দাঁড়াবে ওই গেটের সামনে না, ওই গেটের সামনে। এরকম করে বিশ জায়গায় 40 জন ছিটিয়ে ছিটিয়ে ছড়িয়ে বসে যাবে। আর আমাদের বিরুদ্ধে যদি কোনো জাস্টিস উল্টা রায় দেয়, তোমরা সঙ্গে সঙ্গে বলবে এই রায় মানি না। তাহলে চিৎকার দিয়ে যখন বিশ জায়গা থেকে 40 জন হাত উঁচু করবে, তাহলে মঞ্চে যারা থাকবে তারা মনে করবে জনগণ আমাদের বিপক্ষে চলে গেছে, জনগণ আমাদের বিরুদ্ধে চলে গেছে, তারা অবশ্যই আমার বিরুদ্ধে রায় পাল্টাতে বাধ্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি হিকমতওয়ালা নবী, কি প্রজ্ঞাওয়ালা নবী, কি সেনসিটিভ মাইন্ডের মানুষ, কি উত্তম রেসপন্সিবিলিটি আমার নবীর ভেতরে আল্লাহ দিয়েছেন। কারণ অনেকেই দেখবেন বিয়ে বাড়ি যায়, বিয়ে বাড়ি যায়, প্রাইভেট থেকে নেমে বলছে দোস্ত চল বিয়ে খেয়ে আসি। এখন বলছে দোস্ত আমাকে তো দাওয়াত দেয় না। আরে তুই তো আমার সাথে যাচ্ছিস, সমস্যা কি, চল, তোর দাওয়াত লাগবে কিসের জন্য, তুই তো আমার সাথে যাচ্ছিস। 10টা হেঁটে না হেঁটেই বলছে দোস্ত দাওয়াত বলতে বলো তো আমারও দেয় না। ঠিক না, বোঝেন নাই মনে হয়। আমি বাবাজিকে বলছি বলেন আপনার দাওয়াত লাগবে, আপনি তো আমার সাথে যাচ্ছেন। ওইখানে গিয়ে আমি বললাম একটা দাওয়াত, এরকম কিছু লোক আছে না? এরপর মেয়ে পক্ষের লোককে বলে আমি ছেলে পক্ষের লোক, আর ছেলে পক্ষের লোকের বলে আমি মেয়ে পক্ষের লোক, এটা বলে খেয়ে ওইখান থেকে ভাগে। আল্লাহ নবী শিখাইতেছেন হাবিব বিন মালিকদের বলবে যে আমি আবু জাহেলের লোক, আবু জাহেলের লোকদের বলবে হাবিব বিন মালিকের লোক। এইভাবে 20 জায়গায় 40 জন বসে যাবে 72,000-এর ভেতরে। এদিকে আবু জাহেল একটা সামনের চেয়ার, একটা রৌপ্যের চেয়ার উপস্থিত করে রেখেছেন। সামনের চেয়ার হাবিব বিন মালিক বসে আছে, রৌপ্যের চেয়ার আবু জাহেল, সামনে আছে 72,000। মঞ্চে আর কোনো চেয়ার নাই। আবু জাহেল চিন্তা করেছে মোহাম্মদকে ওইখানে দাঁড় করে রেখে অপমান করবে। নাউজুবিল্লাহ বলেন। আমার নবীর সম্মান রক্ষা করবেন কে? আরো করে কোরআন প্রেমিকদের সম্মান রক্ষা করবে কে? আল্লাহ। আমার নবীকে দাঁড় করিয়ে রাখবে। দিনটি কত তারিখ? রবিউল আউয়াল। সামনের চেয়ারে হাবিব বিন মালিক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে তাকে এখানে বসানো হয়েছে। রৌপ্যের চেয়ারে আবু জাহেল, আর কোনো চেয়ার নাই, মোহাম্মদ থাকবে দাঁড়িয়ে। সামনে আছে কয় হাজার? 72,000। ওই দলের 12, এই দলের 7। হাতে লাঠি তরবারি। হত্যা করবে কাকে? মোহাম্মদকে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলছে বাতিল থেকে আমি বাঁচাবো, আর আবু জাহেল বলছে না, বাতিল সহ তোমাকে আমি মারবো। বলুন তো কার চিন্তা বাস্তবায়ন হবে? কারটা হবে? আল্লাহ। ইমান কিন্তু চেতনা নিয়ে বলো কারটা হবে? যেমন কথা তেমন কাজ। মঞ্চে দুইজন বসে গিয়েছে, সামনে 72,000 এবং 40 জন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। কিন্তু আল্লাহ নবী এখনো মঞ্চে আসেন না। আল্লাহ নবী অপেক্ষা আছে কার হুকুমে? জিবরিল বলছে ইয়া রাসূলুল্লাহ, কোনো চিন্তা নাই, আপনি মঞ্চে চলে যান। আল্লাহ নবী মঞ্চে চলে আসলেন, ডান পাটি কেবল মঞ্চের উপরে রেখেছেন। হাবিব বিন মালিক পরবর্তীতে জীবনীতে লেখেন, জগতের মানুষ কান খুলে শুনে রাখো, আমি দেখতে পেলাম আল্লাহর নবী যখন মঞ্চে এসেছে 14 রবিউল আউয়াল, পূর্ণিমার চাঁদের আলোয় যতটা না আলোকময় হয়েছে, আমার হাবিবের নূরময় চেহারা তার চাইতেও বেশি আলোকময় প্যান্ডেলটি হয়ে গেছে। লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ নবী যখন মঞ্চে তার পা রেখেছে, এমন অবস্থায় হাবিব বিন মালিক তাকিয়ে ফেলেছে আল্লাহ নবীর চেহারার দিকে। সুবহানাল্লাহ জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিব বিন মালিক চিন্তা করতেছে, হায় রে, তাওরাতের ভেতরে যার বর্ণনা আসছে, ইনজিল কিতাবের ভেতরে যার বর্ণনা আসছে, বাইবেলের ভিতরে যার বর্ণনা আসছে, আমি হাবিব বিন মালিক দেখতে পাইতেছি সেই নূরময় আলোকময় চেহারা আমার সামনে উপস্থিত হয়ে গেছে। সব ক্ষমতার মালিককে আরো জোরে। এবার হাবিব বিন মালিক চিন্তা করতেছে, হায় রে, এই আবু জাহেলের চিন্তা যদি আমি বাস্তবায়ন করে এই ব্যক্তির সাথে আমি বেয়াদবি করি, আল্লাহর স্বর্গে আমি হাবিব বিন মালিক যেতে পারবো না। অর্থাৎ এই মুহাম্মাদের সাথে বেয়াদবি করা যাবে না। আমি দেখতেছি সেই হুবহু যে চেহারাটা আমার ধর্মগ্রন্থের ভিতরে আছে, সেই চেহারাটা ব্যক্তিকভাবে এতদিন আমি স্বপ্নে দেখেছি, আজকে বাস্তবে আমার সামনে উপস্থিত হয়েছে। সব ধর্মগ্রন্থে আমার নবীর আগমন বার্তা আছে না নাই? কথা বলে না, আরো জোরে বলুন, আছে না নাই? অবশ্য ইল্লাহ বরুণ রাজা পশ্চাৎ তিনি প্রস্থান অববিলম্ব আল্লাহ রাসূল মুহাম্মদ আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ উত্তম ব্রহ্ম সমুদায় ব্যবস্থা মাধ্যম স্ত্রী রূপ পূজা ধমাধাম রক্রমল্লেচ্ছ গুপ্ত শঙ্কর ইতি খ্যাত ষষ্ঠম সহস্র শিষ্য শাখা সমন্বিত নিরূপৈটস্য মহাদেব মুরস্থল নিবাসে নমঃ। আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। চার প্রকারের বেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। অথর্ববেদের 7 নম্বর অধ্যায়ের 65 নং শ্লোকের ভেতরে সরাসরি আমার আপনার নবীর নাম দিয়ে ধর্মগ্রন্থের ভেতরে এসেছে। সুবহানাল্লাহ। বাইবেলের ভেতরে Old Testament, New Testament, Old Testament Song of সলোমনে পঞ্চম অধ্যায়ের 17-18 নম্বর অনুচ্ছেদে এখানে আসছে আমার নবীর আগমন বার্তা। He it is who had sent his messenger with the guidance and the religion of truth, that he might come into prevail over all religion, and Allah suffices as a witness. When are blood people of all contaminated and amendment, my book must Welcome last and final messenger of Lord for the total crime. আরেকবার বলুন সুবহানাল্লাহ। এবার ফরাসি ধর্মের আগে আনবেন না, 10 মিনিট আগে আমাকে বলবেন। না না, আগে আনবেন না, বক্তা বসে থাকলে আলোচনা হবে না, আগে বলবেন। হ্যাঁ হ্যাঁ, আগে বলবেন। আলোচনা একটা কোয়ালিটি আছে, ধরুন আছে মাঝখানে চলে গেলে আপনাদের কমিটিদের চাপ আসবে, ওনারা আমার দিচ্ছেন কেন? এই জন্য আমি সুন্দর একটা জায়গায় নিয়ে তারপর, এই জন্য 10 মিনিট আগে আমাকে বলবেন। আমি কি বলতেছিলাম?
বেদ
ও ধর্মগ্রন্থ, হ্যাঁ হ্যাঁ, সন অফ সোলেমান 5018 অনুচ্ছেদ। এবার আপনি ফরাসি ধর্মে যাবেন, হিক্কাম আমির তাকি কুল্লু মুহাম্মদ জাহদুদ ওয়া জাহবাই বাইনা জেরুজালেম। আরেকবার সুবহানাল্লাহ বলেন। বৌদ্ধ ধর্মে শুধু নাই নাকি? ওম গং শরণং গচ্ছামি আছে না? ওদের ধর্মগুরুতে সেই বলে গেছে যে কল্কি অবতার একদিন আসবে, সব কিছু ফরমান করে ইসলামকে প্রতিষ্ঠিত করে দুনিয়া থেকে বিদায় নেবে। বলুন সুবহানাল্লাহ। এবার বুঝে থাকলে বলুন, হাবিব বিন মালিক এটা জানে কি জানে না? হাবিব বিন মালিক জানে কি জানে না? হাবিব বিন মালিক কি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো নিশ্চয়ই আল্লাহর নবী বলে আমি নবুয়তি দাবি করি না, আল্লাহ আমাকে নবুয়তি দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ কেন বলবেন না? কারণ প্রতিটি নবী এসে বলে আমাকে নবুয়তি দিয়েই পাঠিয়েছে, আর আল্লাহ নবী বলে নবুয়তি দিয়ে সৃষ্টি করেছে। ঠিক কিনা বলেন? দেখবেন ট্রেনে বলে নেক্সট স্টেশন হাওড়া, গন্তব্য স্টেশন শিয়ালদা, নেক্সট স্টেশন বিধাননগর, গন্তব্য স্টেশন শিয়ালদা, নেক্সট স্টেশন দমদম, গন্তব্য স্টেশন শিয়ালদা, নেক্সট স্টেশন আপনার নামটা আমার মনে থাকে না, হাওড়া, গন্তব্য স্টেশন ডেস্টিনেশন শিয়ালদা। প্রতিটি নবী এসে বলেছেন নেক্সট স্টেশন আমি, কিন্তু গন্তব্য স্টেশন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার মাধ্যমে আল্লাহ নবুয়তের সিঁড়িকে পূর্ণতায় পৌঁছায় দিবে। আমার নবী তো বিশ্ব সভার সভাপতি। বলুন, এখানে যখন প্রধান অতিথি থেকে দাওয়াত দেওয়া হয়, প্রধান অতিথি ওয়াজ করে তো আসার উপরে, ঠিক না? হ্যাঁ, বলে আসার উপরে, আসার পরে সবার শেষে তার দাওয়াতটা একত্রিত হওয়ার পরে যত আয়োজন, ঠিক না? ঠিক আল্লাহ নবীকে পৃথিবীতে পাঠাবে বলে সব আয়োজন যুগে যুগে নবী রাসূল পাঠিয়ে আমার নবীর সম্মানকে শুধু বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, আরো একটু জোরে।
রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম হলে কেমন হতো। আসতো বসে হযরত বেলালের মধুর আজান, সেই আজানে ছিল মুগ্ধ রহমান। দয়াল নবী পিছে নামাজ পড়লে কেমন হতো? জন্ম।